তো এই যে দেখুন আমাদের হাতে রয়েছে পাসপোর্ট এখন আমরা যাওয়ার জন্য রেডি মামাকে একটা পাপি দাও এখানে বসে বিমানের জন্য ওয়েট করতে হয় কখন বিমান ছাড়বে দাম্মাম থেকে ঢাকা এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগবে নিচের দিকে নামার জন্য দৌড়াচ্ছে বিমান দেখেন মেটে খোঁজা কিন্তু যে খাবারই মজা লাগে খাবারটা মজা লাগছে সবাই উত্তেজিত হয়ে গেছে বিমান থেকে নামার জন্য পাঁচ ঘন্টা জার্নি করে সবাই বিরক্ত আসসালামু আলাইকুম স্পেশাল এবং আকর্ষণীয় ভিডিওতে সবাইকে স্বাগত তো আজকের এখন পরিবার নিয়ে সৌদি আরব থেকে বাংলাদেশে যাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্সে করে রাত আটটার ফ্লাইটে তো দাম থেকে কিভাবে ঢাকায় পৌঁছালাম সবকিছুর বিস্তারিত জানতে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে তো এয়ারপোর্টের ভিতরে ঢুকে কার্টুনগুলো ভালো করে র্যাপিং করে আমরা সরাসরি চলে এসেছি আমাদের জিনিসপত্র বুকিং দিতে আমরা এখন লাইনে আছি তো লোকজনের ভিড় কম থাকার কারণে আমরা তাড়াতাড়ি কিন্তু আমাদের মালপত্র বুকিং দিতে পেরেছি তো আমরা টোটাল একশো বত্রিশ কেজি জিনিস বুকিং দেয় এবং হাতে নেই একুশ কেজি জিনিস আমাদের মালপত্র বুকিং দেওয়া শেষ এখন আমরা যাচ্ছি ইমিগ্রেশন কাউন্টারের দিকে হাতের যে ব্যাগগুলো আছে এগুলো নিয়ে এখন সরাসরি ঢুকবো তো টিকিট পাসপোর্ট হাতে রাখছি আর ব্যাগগুলো হাতে রাখছি তো মিশারি তার মামার কাছ থেকে বিদায় নিচ্ছে যাও মিশারি মামার সাথে হাগ করেছ দাও ওই যে মামাই তাকাই রয়েছে তোমার জন্য কোথায় ওই যে মামাই তো আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশন কাউন্টারের দিকে আমাদের ওই দিকের কাজকর্ম সব শেষ এখন সামনে এগুচ্ছি তো সামনে হচ্ছে আরও একটা কাউন্টার চেকিং কাউন্টার লাস্ট চেকিং কাউন্টার দ্বিতীয় তৃতীয় দফায় এখানে চেকিং করা হয় হাতে যত মালপত্র আছে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সব এইখানে আবার চেকিং করে তারপর ওই পার যেতে হয় এটা হচ্ছে লাস্ট চেকিং যেন সমস্যা হয়েছে এখানে চেকিংয়ের সময় আরে তো আমার দেবরের দুই ছেলের জন্য দুইটা রাইফেল নেওয়া হয়েছিল ওই দুইটা রাইফেল এই যে এই ট্রলি ব্যক্তিকে রাইখে দিছে মানে হাতে কোনো রাইফেল কিংবা বন্দুক জাতীয় কোনো জিনিস নেওয়া যাবে না হোক সেটা খেলনা কিংবা অন্য কিছু তো এগুলো রাইখে দিছে যদি বুকিংয়ে দিতাম তাহলে হয়তো বা নিয়ে যেতে পারতাম যেহেতু লাস্ট মুহূর্তে কিনা হয়েছে এর জন্য আমরা আর বুকিংয়ে দিই নাই হাত বেগেই নিয়েছিলাম তো আপনারা কিন্তু কেউই হাত ব্যাগে কোনো খেলনা জাতীয় জিনিস নেবেন না এয়ারপোর্টের এই প্রথম অংশ পার হতে কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার এর আগের বার যখন সৌদি থেকে বাংলাদেশে ফিরছিলাম তখন আমার হাতের ব্রেসলেট হারিয়ে ফেলেছিলাম যদিও তারপর আবার খুঁজে পাই তো এবার আমার দেবরের দুই ছেলের জন্য দুইটা খেলনা নিয়েছি ওইটা রেখে দিয়েছে তো বাচ্চাদের খেলনা এখন আমার খুব আফসুস হচ্ছে তারা পেলে তো খুব খুশি হতো যাই হোক আরও অনেক জিনিস আছে এগুলো পেলে হয়তো বা তাদের মন ভালো হয়ে যাবে তো আমাদের কাজকর্ম সব শেষ এখন আমরা সরাসরি যাচ্ছি ওয়েটিং রুমে ওইখানে গিয়ে বিমানের জন্য ওয়েট করব চলুন আমরা একটা জাদু দেখব এখন জাদু রে জাদু ওরে জাদু ওরে জাদু দেখেন বাঙালি এখনো কিন্তু সবাই এসে পৌঁছায় নাই যখন সবাই আসবে তখন এই যে দিক দিয়ে মানে দাঁড়ানেরও জায়গা থাকবে না এত মানুষ থাকে এই দিক দিয়ে মানে এটা হচ্ছে ওয়েটিং রুম এখানে বসে বিমানের জন্য ওয়েট করতে হয় কখন বিমান ছাড়বে ওই যে ওই পাশটায় হচ্ছে বিমান আর এই পাশটায় হচ্ছে লোকজন তো আমরা এখন এইখানেই যাব কেমন লাগতেছে নিজের দেশে যাবে কতদিন পরে যাইতেছো বাড়িতে হুম ছয় সাত মাস পরে যাইতেছো তুমি মাসে এক বছর হয় নাই এগারো মাস পরে তুমি বাড়িতে যেতেছ দেখুন যেখানে বলেছি সেইখানেই যাচ্ছি এখনো পুরো সিট খালি বাঙালিরা এসে এখনো পৌঁছায় নাই চলুন তো দেখি বিমানের কি অবস্থা আমাদের বাংলাদেশ এয়ারলাইন্স এখনো এসে পৌঁছায় নাই ঢাকা থেকে এখন এসা ল্যান্ড করে নাই আমরা যে এয়ারলাইন্সে যাব আর বাইরে দেখুন অনেক রোদ সময় হচ্ছে বিকাল পাঁচটা আমরা যতক্ষণ ধরে বসে আছি বিমান কখন আসবে এখন আসে নাই ও আর পাঁচ মিনিট পর বিমান এসে পৌঁছাবে তার মানে আমাদের যেতে আরো দুই আড়াই ঘন্টা সময় লাগবে আহা আর কত ওয়েট করবো আপনারা কি অপেক্ষায় আছেন কখন বিমানে উঠব কখন গিয়ে পৌঁছাবো আপনাদের মতো আমরাও অপেক্ষায় আছি তো একটু ধৈর্য ধরুন ধৈর্য ধরে পুরো বিঘিনটা এই যে দেখুন বাংলাদেশ এয়ারলাইন্স এই মাত্র ল্যান্ড করেছে তো এই বিমানে করেই কিন্তু আমরা ইনশাল্লাহ যাব আর এই যে দেখেন ট্রলি ভরে ভরে আমাদের জিনিসপত্র নিতেছে নিতেছে আমরা জিনিসগুলো জিনিসগুলো বুকিং দিয়েছি ওই এগুলো বিমানের মধ্যে তোলা হবে শুধু নীল আর গোলাপি রঙের প্যাকেট কারণ এখন নতুন সিস্টেম করেছে এয়ারপোর্ট থেকে র্যাপিং করাতে হয় আর এই যে যেই প্যাসেঞ্জারগুলো এই বিমান দিয়ে আবার যাবে তারা অপেক্ষায় আছে এই যে দেখেন বিমান মোড় ঘুরে সামনের দিকে আসছে এই যে বিমান ঘুরে যাচ্ছে সেভেন এইট সেভেন বিমান নাম্বার বাংলাদেশ এয়ারলাইন্স মি শাড়ি সে খাবে এখানে দেখুন খাবার দাবার দেয়া আছে চকলেট পানি কোমল পানিও এখন এখান থেকে খাবার কিনতে হলে কি করতে হবে এখানে কিন্তু কোনো দোকানদার নাই এই যে দেখুন এখানে কার্ড সিস্টেম রয়েছে পয়সা সিস্টেম রয়েছে কার্ড ঢুকিয়ে তারপর নিজে নিজে খাবার নিতে হয় মানে নাম্বার আছে আর কি যে যে জিনিসটা নিবে ওই নাম্বার এখানে ক্লিক করতে হবে এবং এটার প্রাইস উঠবে তারপর এই যে কার্ড দিয়ে পে করতে হয় ডিজিটাল সিস্টেম দেখুন দোকানদার ছাড়াই পড়ছে তো খাবার বুঝি বুঝি যে কোন জায়গা থেকে খাবার বের হয় এই যে দেখেন কোন জায়গা থেকে খাবার বের হয়েছে ডিজিটাল সিস্টেম দোকানদার সারাই খাবার বিক্রি করছে এই যে দেখুন বাংলাদেশ বিমানে করে ঢাকা থেকে যে যাত্রীরা দাম্ব মেশে পৌঁছেছে তারা কিন্তু এই মাত্র বিমান থেকে বের হয়েছে তো তারা মাত্র বের হয়েছে তারপরে গিয়ে এই যাত্রীগুলো উঠানো হবে তো দীর্ঘ দুই থেকে আড়াই ঘন্টা আমরা ওয়েটিংয়ে ছিলাম কখন বিমান ছাড়বে কখন প্যাসেঞ্জার বিমানে উঠাবে সেই অপেক্ষায় অবশেষে অপেক্ষার পালা শেষ সব যাত্রীদের সিরিয়াল ধরা হচ্ছে মানে বোর্ডিং পাস জমা দিয়ে এখন সরাসরি বিমানে ঢুকানো হবে তো তারপর কি হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন ওই যে যেই সিঁড়ি দিয়ে প্যাসেঞ্জাররা বিমান থেকে নেমেছে সেই একই সিঁড়ি দিয়ে আবার আমরা বিমানের ভিতরে ঢুকছি তো এখানেও লাইন মেনটেন করা হচ্ছে লাইন বাই লাইন সবাইকে বিমানের ভিতরে প্রবেশ করানো হবে মিশারি খুবই ফুর্তিতে আছে দেখুন ডান্স করছে দেখুন আমরা কি বিমানের একদম কাছাকাছি চলে এসেছি এবং এটি হচ্ছে সেই ব্রিজ যে ব্রিজে করে বিমানে প্রবেশ করতে হয় আর এই যে বিমানের মধ্যে দেখুন তেল ভরা হচ্ছে তেল না গ্যাস যাই হোক যে দেখুন সব প্যাসেঞ্জাররা শান্ত শিষ্টভাবে বসে পড়েছে যার যার সিটে এবং যার যার হাত ব্যাগ রাখা হয়েছে এই যে ক্যাবিনেটের ভিতরে এক একটা ক্যাবিনেটে তিনটা করে ব্যাগ রাখা হয়েছে তো আশা করি কিছুক্ষণের মধ্যেই বিমান ছেড়ে দিবে যেহেতু সব প্যাসেঞ্জার যার যার সিটে বসে গেছে আমাদের জার্নি কত ঘন্টা বারো ঘন্টা বারো ঘন্টা মিশারি বলো তো সঠিক খবর

তো আলহামদুলিল্লাহ শত বাধা বিপত্তি অতিক্রম করে এয়ারপোর্ট পেরিয়ে আমরা কিন্তু বিমানের সিটে এসে বসেছি এবং দাম্মাম থেকে ঢাকা এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগবে তো দোয়া করবেন সহি সালামতে যেন আমরা ঢাকায় গিয়ে পৌঁছাতে পারি বিমান ছেড়ে দিয়েছে ও উনি মোবাইল বন্ধ করে ব্যাগের ভিতর ঢুকিয়ে রাখতেছে কারণ বিমান ছেড়ে দিয়েছে আর এই যে দেখুন নির্দেশাবলী সবকিছু বলছে কিভাবে কি করতে হবে সবাই যার যার সিট বেঁধে যার যার সিট বেঁধে তারপরে শক্ত করে বসে আছে আর দেখুন লাইট কিন্তু বন্ধ হয়ে গেছে যার যার সামনে যে টিভি গুলো আছে প্রচুর আলো শুধু যে দেখুন বিমান উড়া শুরু করেছে দামের আশেপাশের যত আলো আছে সব আলো ক্যামেরা বন্দী হয়েছে উপর থেকে কত সুন্দর যে দেখা যাচ্ছে দেখেন দিনের বেলা এক সুন্দর যে রাতে হচ্ছে আরেক সুন্দর চলে এসেছে বিমানের প্রথম খাবার শরবত এটা হচ্ছে মিশারি লাইক দিস ম্যাঙ্গো জুস মজা না জুস মজা নাই জন্য নাকি আমার দর্শকদের ব্যাঙায় দোষ মজা না গন্ধ ভালো না যাইহোক খুবই ক্ষুধার্ত ভাতের কিদারে গেছে জুসের কিদারে কখন বিমানবেলারা খাবার দিবে সেই অপেক্ষায় বসে আছে আর সময় হচ্ছে রাত সাড়ে আটটা সৌদি টাইম রাত সাড়ে তো দীর্ঘ আধা ঘন্টা পরে বিমানের আলো কিন্তু আবার জ্বলে উঠেছে কারণ খাবার পরিবেশন করা হবে এই যে বিমানবালারা সবার সিটে সিটে খাবার দিচ্ছে মিশারিরা পুরো অবস্থা দেখেন আমিও শরবত খাই নাই তারপর মিশারিও খাই নাই কিন্তু উনি খাবে না খাবে না বলে তিন গ্লাস শরবত খেয়ে ফেলছে এই কি খুঁজতেস আরও শরবত খেবে আজকে শরবত খাওয়ায় ফ্যাট বড় এরকম বাংলাদেশ আসার সময় তো ভাত মাংস এবং সবজি ছাড়াও বাংলাদেশ বিমানের রেগুলার খাবার রয়েছে কেক রুটি সাথে রয়েছে মাখন মাখনের সাথে রয়েছে পানি আর পানির সাথে রয়েছে কোমল পানীয় এছাড়াও চা কফি যে যেটা খেতে চায় তার জন্য সেই ব্যবস্থাও রয়েছে যাই হোক খুবই ক্ষুদার্থ করি তারপর আবারও কথা হবে দেখতে থাকুন যাই হোক শুধু আমরা না দেখুন বিমানের প্রতিটা যাত্রী কিন্তু এখন রাতের খাবার খাচ্ছে কারণ সবাই ক্ষুদার্থ সবাই অপেক্ষায় ছিল কখন খাবার দিবে আর কখন খাবে ভাই শান্তশিষ্ট হয়ে খাবার খাচ্ছে কোনো কথা নাই আচ্ছা উনি দেখা যাচ্ছে লবণ আছে তোমার কাছে কি লবণে কম হয়েছে মজা আহা উনি নেগেটিভ কমেন্ট করছে মজা হয় নাই খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ এখন আমরা টেবিলটা বন্ধ করে রাখছি এখন আমাদের সময় কাটবে মুভি দেখে আবার কেউ বা ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটাবে যেমন মিশাই যাবো প্রস্তুতি নিচ্ছে ঘুমে ঘুমাই বা লম্বা একটা ঘুম দিবা উঠে দেখবা চলে আসছো মিশারির দেশে যারা যারা বিদেশ থেকে আসার সময় প্রয়োজনের অতিরিক্ত জিনিস নিয়ে আসবেন কিংবা স্বর্ণ অথবা রূপার বার নিয়ে আসবেন তাদের কিন্তু এরকম ফর্ম ফিল করতে হবে এবং এই ফর্ম বাংলাদেশ এয়ারপোর্টে জমা দিতে হবে তো এই ক্ষেত্রে দেখুন দেখা আছে দুইটার বেশি একজনে মোবাইল নিতে পারবে না পাঁচ হাজার মার্কিন ডলারের অতিরিক্ত কোনো বিদেশি টাকা আনা যাবে না বিদেশ থেকে মাছ মাংস আনলেও নিয়ম রয়েছে ফলমূল গাছের চার আনলেও নিয়ম রয়েছে তাছাড়া স্বর্ণ এবং রুফার বার আনলেও কিন্তু সেটি ক্ষেত্রে নিষিদ্ধতা রয়েছে তো এই ফর্ম ফিল করে প্রয়োজনীয় তথ্য পূরণ করে তারপর কিন্তু এয়ারপোর্টে জমা দিয়ে ট্যাক্স দিয়ে তারপর জিনিসগুলো নেওয়া যাবে তো আমি এটা নিয়েছি পড়ার জন্য পড়ে দেখার জন্য আসলে কি কি নিয়ম বিশারি তুমি এইবার নিয়ে কতবার বিমানে উঠেছ দশবার মার্শাল্লাহ তোমার বয়স তো দশ না মানে তোমার বয়স থেকে বেশিবার তুমি বিমানও চলেছ মাশাল্লাহ মাশাল্লাহ চলুন দেখি আমাদের বিমানের কি অবস্থা ইতিমধ্যে কিন্তু অনেকক্ষণ ধরে আমরা বিমানে বসে আছি তো বিমান কোথায় আছে পৃথিবীর কোন জায়গায় আছে দেখুন তাম্বাম থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেছি অনেকটুকু পথ কিন্তু এরই মধ্যে পাড়ি দিয়ে ফেলেছি তো উনচল্লিশ হাজার ফিট উপরে আছে বিমান মাটি থেকে সাগর পাহাড় নদী স্থলভূমি সব পাড়ি দিয়ে আমরা সৌদি থেকে বাংলাদেশ চলে আসছি দেখেন আর কতটুকু রাস্তা বাকি রয়েছে যে সৌলুদ কালার যে দাগ এতটুকু রাস্তা এখনো আমাদের আসার বাকি রয়েছে তো আমাদের বিমান ঢাকায় গিয়ে ল্যান্ড করবে তিনটা বেজে তেইশ মিনিটে মানে বাংলাদেশ সময় তিনটা তেইশ মিনিট আর এখনকার লোকাল টাইম হচ্ছে দুইটা বেজে তেতাল্লিশ মিনিট যাই হোক আল্লাহ আল্লাহ করছি ভালোই ভালোই যেন ঢাকা গিয়ে পৌঁছাতে পারি আবহাওয়া বাইরে ভালো না বজ্রপাত হচ্ছে আর দেখুন এখনো কিন্তু বিমানের লাইট বন্ধ যাত্রীরা কেউ কেউ ঘুমাচ্ছে আর এদিক দিয়ে দেখুন ঘুমায় নাই সে বসে বসে সিনেমা দেখছে কানের মধ্যে হেডফোন লাগিয়ে অনেকক্ষণ পরে আপনাদের সাথে সরাসরি কথা বলছি তো এখন সৌদি আরবের টাইম হচ্ছে রাত বারোটা আর বাংলাদেশের টাইম হচ্ছে রাত তিনটা ভেবেছিলাম বিমান ল্যান্ড করতে করতে রাত সাড়ে চারটা কি পাঁচটা বাজবে কিন্তু তাড়াতাড়ি ল্যান্ড করে ফেলছে আর মাত্র একুশ মিনিট সময় বাকি আছে তো আমি আপনাকে বলেছিলাম সাড়ে পাঁচটা ছয়টার দিকে গাড়ি নিয়ে আসতে এখন কি জানি করেন আমাদের আবার এয়ারপোর্টে অপেক্ষা করতে হয় জানি না তো বিমানের লাইট কিন্তু এরই মধ্যে জ্বলে উঠেছে দেখুন যাত্রী সকল ঘুম থেকে জেগে গেছে যার যার মতো এই যে সিট বেল বেঁধে নিয়েছে এই যে আমাদের যাত্রী এখনো বাঁধে নেই যার হোক কাছ থেকে সব ছাত্রীর কাছ থেকে হেডফোন কিন্তু বিমানবালারা নিয়ে নিচ্ছে কি ব্যাপার মুভি দেখে কি কান্না করতেছ হ্যাঁ তোমার এই কাজল এর দুঃখ দেখে কান্না আসতেছে কি পুরো মুভি দেখতে পারল না হেডফোন উমাগো তো মুভি দেখতে পারল না হেডফোন নিয়ে নিচ্ছে বিমানবালায় কাজটা ঠিক করে নাই তো এই বিমান কিন্তু দেখুন একদম ঢাকার কাছাকাছে চলে এসেছে শেরপুর দেখা যাচ্ছে খুলনা কুমিল্লা আমাদের গাজীপুর কোথায় দেখুন আমরা প্রাণের শহর গানের শহর জানের শহর ঢাকায় এসে পৌঁছে গেছি নিচে কত কত আলো দেখা যাচ্ছে দাম্মামের আলো ছেড়ে এখন ঢাকার আলোতে এসে পৌঁছে গেছি সময় মাত্র দুই মিনিট দুই মিনিট পরে আমরা ল্যান্ড করছি ঢাকা এয়ারপোর্টে মানে বিমান যে একটা দৌড় দিছে নিচের দিকে নামার জন্য দৌড়াচ্ছে বিমান দেখেন এই যে এয়ারপোর্টের উপরে আছে এখন দেখুন সব যাত্রীরা দাঁড়িয়ে গেছে বিমান থামার সাথে সাথে যার যার হাত ব্যাগ ট্রলি ব্যাগ এগুলো এই যে সবাই উত্তেজিত হয়ে গেছে বিমান থেকে নামার জন্য পাঁচ ঘন্টা জার্নি করে সবাই বিরক্ত কখন দেশে যাবে কখন বাড়িতে যাবে বাংলাদেশ সবাই লাইন ধরে দাঁড়িয়েছে বিমান থেকে নামার জন্য তো আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দামাম থেকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকায় এসে পৌঁছেছি আর এখন সময় হচ্ছে রাত সাড়ে তিনটা তো আমাদের হাত নিয়ে আমরা বিমান থেকে বের হবো তারপর ইমিগ্রেশন শেষে আমাদের মালপত্র বুঝে নিয়ে তারপর চলে যাব আপনজনের কাছে